বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের লালমনিরহাট, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী জেলায় তিস্তা ও পদ্মা নদীর জলস্তরের বৃদ্ধি ও বন্যার পরিস্থিতি বিশদভাবে উপস্থাপন করা হয়েছে। উজানের ঢলের ফলে নদীর পানি বিপদসীমার ওপরে উঠে দুই জেলায় প্রায় ৩৫,০০০ মানুষ পানিবন্দী হয়েছেন। বিশেষ করে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে ব্যাপক মানবিক দুর্ভোগ সৃষ্টি হয়েছে। বন্যার কারণে ফসলি জমি, বাড়িঘর ও সড়কপথ তলিয়ে গেছে, শিক্ষাপ্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে এবং ভাঙনপ্রবণ এলাকাগুলোতে জরুরি পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষ বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, যেমন জিও ব্যাগ দিয়ে ভাঙন রোধ, বন্যার্তদের জন্য চাল ও ত্রাণ বিতরণ, ঝুঁকিপূর্ণ এলাকায় নজরদারি বৃদ্ধি। তবে ক্ষতিগ্রস্ত মানুষের দাবি রয়েছে দ্রুত ও যথাযথ সাহায্য প্রাপ্তির, কারণ বর্তমানে পাওয়া ত্রাণ অপর্যাপ্ত বলে তারা মনে করছেন। আবহাওয়া অধিদপ্তরও জানিয়েছে যে ভারী বৃষ্টি কিছুদিন অব্যাহত থাকতে পারে, যার ফলে বন্যার পরিস্থিতি আরও অবনতি হতে পারে। উজানের ঢলের কারণে তিস্তা নদীর পানি বিপদসীমার ওপরে উঠেছে, যা লালমনিরহাট ও নীলফামারীতে বন্যার সৃষ্টি করেছে। ভারতের উজান থেকে প্রবাহিত ঢলের সাথে বাংলাদেশে ভারী বর্ষণের সমন্বয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পদ্মা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বন্যার ফলে প্রায় ৩৫,০০০ মানুষ পানিবন্দী হয়েছেন, ফসলি জমি ও বাড়িঘর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। লালমনিরহাট সদর, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ ও আদিতমারী উপজেলায় ২০,০০০-এর বেশি মানুষ পানিবন্দী। নীলফামারী, ডিমলা ও জলঢাকা উপজেলার ১৫,০০০-এর বেশি মানুষ পানিবন্দী। চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী পদ্মা নদীর তীরবর্তী ২,০০০ হেক্টর জমির ফসল পানিতে নিমজ্জিত হয়েছে, ৮,৫০০ জন কৃষক ক্ষতিগ্রস্ত। জেলা প্রশাসন ২২ টন চাল বরাদ্দ দিয়েছে, যা ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন ভাঙনপ্রবণ স্থানে জিও ব্যাগ দিয়ে বাঁধের মেরামত করছেন। ঝুঁকিপূর্ণ এলাকা সম্পর্কে তথ্য উদ্বোধন দপ্তরে পাঠানো হয়েছে এবং সেখানে কাজের অনুমতি নিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। কৃষি অফিসাররা ক্ষতিগ্রস্ত ফসলের আর্থিক মূল্যায়নের কাজ শুরু করেছেন। পানিবন্দী মানুষগুলো খাদ্য, শুকনো খাবার ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের অভাবে ভোগান্তিতে রয়েছে। সরকার থেকে প্রদত্ত ১০ কেজি চাল যথেষ্ট নয় বলে ক্ষতিগ্রস্তরা অভিযোগ করেছেন। পানিবন্দী মানুষের জন্য দ্রুত ও পর্যাপ্ত সাহায্যের দাবি উঠেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে বৃষ্টি কয়েকদিন আরও অব্যাহত থাকতে পারে, ফলে নদীর পানি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। নদীর ভাঙন ও বন্যার ঝুঁকিপ্রবণ এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্তব্য হল দ্রুত দুর্যোগ মোকাবিলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা এবং ক্ষতিগ্রস্তদের যথাযথ সাহায্য নিশ্চিত করা। পানিবন্দী মানুষের নিরাপত্তা ও মানবিক সাহায্য প্রদান আইনি দায়িত্ব এবং এটি সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মৌলিক কর্তব্য।
বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য ক্ষতিপূরণ ও পুনর্বাসন কর্মসূচি প্রয়োজন। কৃষকদের ক্ষতিপূরণ প্রদান ও ফসলের আর্থিক মূল্যায়ন আইনি ও নৈতিক গুরুত্ব বহন করে। ভাঙন রোধের জন্য জিওব্যাগ ফেলা ও বাঁধ মেরামতের কাজ যথাযথ নিয়ম ও মান অনুসারে হতে হবে। কোনো অবৈধ কার্যক্রম বা অনিয়ম থাকলে তা আইনি পদক্ষেপের আওতায় আসতে পারে। পানিবন্দী মানুষের মানবাধিকার রক্ষা এবং তাদের জন্য পর্যাপ্ত খাদ্য, পানি ও চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা একটি মৌলিক মানবাধিকার বিষয়। ক্ষতিগ্রস্তদের প্রতি অবহেলা বা অসম্পূর্ণ সহযোগিতা জনস্বাস্থ্য ও আইনি সমস্যার জন্ম দিতে পারে। নদী ভাঙন ও বন্যা প্রতিরোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ জরুরি। পরিবেশগত ও জলবায়ু পরিবর্তনের প্রভাব বিবেচনায় রেখে নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন হতে হবে। ভিডিওর তথ্য অনুযায়ী, বাংলাদেশের উত্তরাঞ্চলে তিস্তা ও পদ্মা নদীর বন্যা পরিস্থিতি অত্যন্ত গুরুতর এবং বহু মানুষের জীবনযাত্রায় ব্যাপক প্রভাব ফেলেছে। বর্তমানে বন্যার কারণে মানবিক দুর্ভোগ, সম্পত্তি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারি ও স্থানীয় কর্তৃপক্ষ বন্যা মোকাবেলায় কাজ করলেও ভুক্তভোগীদের অভিযোগ অনুযায়ী সাহায্য যথেষ্ট নয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। পাশাপাশি পানি উন্নয়ন ও ভাঙন রোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ ও ক্ষতিগ্রস্তদের জন্য যথাযথ ক্ষতিপূরণ ও পুনর্বাসন নিশ্চিত করা আইনি ও নৈতিক দায়িত্ব। সাইফুল ইসলাম, নেক্সট বার্তা, লালমনিরহাট।